শ্রাবণের শেষে প্রবল বর্ষণ, ভারী বৃষ্টির আশঙ্কা এই জেলাগুলিতে। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে শ্রাবণের শেষে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি কতদিন জারি থাকবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভরা শ্রাবণে কখনো মেঘলা আকাশ, কখনো ঝেপে বৃষ্টি, আবার কখনো রোদের প্রথম তেজ। শ্রাবণের শেষ লগ্নে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। উত্তর জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সপ্তাহভর হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যদিও কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে আবহাওয়া দপ্তর জানিয়েছে। বুধবার উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়ায়। সতেরো তারিখ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, প্রবল বর্ষণের দৃশ্যমানতা কমতে পারে, নিচু এলাকায় জল জমে যাওয়ার আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা। কোথাও হালকা বৃষ্টি, কোথাও আবার ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে মালদহ সহ উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। বৃহস্পতিবার উত্তরবঙ্গে প্রায় সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। মূলত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে একাধিক জায়গায়। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।